শুনেছ? ভালো লেগেছে? হ্যাঁ দেবলদা, আপনার কথা একটু শুনবো।
যে কবিতাটা শুনলাম সুব্রত দাস, সেটা তো নতুন করে বলার কিছু নেই। ওই রবীন্দ্রনাথ ঠাকুরের একটা মানে পংক্তি মনে পড়লো আর কি, মানে যারা নাকি জীবনকে সবসময় আঁকড়ে ধরে থাকে তা তারা জীবনকে অ্যাকচুয়ালি ভালোবাসে না। কারণটা হচ্ছে জীবনকে দেখতে হয় মৃত্যুর জানলা দিয়ে, তবেই জীবনটা প্রত্যেকের কাছে একটা মানে অত্যন্ত সুন্দর হয়ে ওঠে আর কি। তা সুব্রত দার কবিতা পড়ে সে একই জিনিস আমার মনে হলো যে জীবনকে যদি আজকে সত্যি এনজয় করতে হয় তাহলে পরে মৃত্যুকেও সমানভাবে মেনে নিতে হয়, এটাই আর কি।
Man is mortal.
হ্যাঁ, ম্যান is mortal, আর সেই মৃত্যু যেন রমণীয় হয় এবং সে মৃত্যু হচ্ছে জীবনেরই একটি পার্ট।
একদম ঠিক।
একদম ধ্রুব সত্য।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা। নাম তার মতিবিল বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল। ফাঁকে চেয়ে থাকে বক চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে। হেতা হোতা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা। কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা, তারই ঘরে রোদ পড়ে কিবা তার শোভা। ডিঙি চড়ে আসে চাষি কেটে লয় ধান, ধান বেলা গেলে গায়ে ফেরে গেয়ে সারি গান। মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, মাসে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে। মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে, ঘন শ্যাওলার দল জলে ভেসে যায়।
বলতে পারো?
বাহ, খুব ভালো হয়েছে।
তুমি বলতে পারো শিবদর্শী,
দারুণ।
হ্যাঁ,
বলতে পারবে হাঁস কোন দেবতার বাহন?
হাঁস হলো সরস্বতী বাহন।
হ্যাঁ একদম একদম। সরস্বতীর বরপুত্রের অনুষ্ঠানে, তাকে শ্রদ্ধা জানানোর অনুষ্ঠানে কবিতার মাঝে হাঁসকে আমরা পেলাম।
না, ওর একটা গুণ আছে, ও কিন্তু আবার পুরনো শাস্ত্র, ওই যেগুলো পুরাণের গল্পগুলো, প্রহ্লাদ, ধ্রুব, এই সমস্তগুলো।
আচ্ছা, বাহ, মজুমদারের গান শুনি।
খুব সুন্দর, খুব সুন্দর। হ্যালো,
ডক্টর debal majum।
আমার একটু আগেই যে কবিতাটা বললো লাড্ডু, মানে ওকে আমি লাড্ডু বলেই ডাকি আর কি, ওর ভালো নাম শিবদর্শী, ওর অনেক নাম আছে, অষ্টোত্তর শত নাম আছে।
কৃষ্ণ, হ্যাঁ, তো ওকে আমি আমার আন্তরিক আদর জানিয়ে আমার গানটা শুরু করছি। আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিব, গেলে করব নিবেদন। আমার ব্যথা পূজা হয়নি সমাপন, আমার সকল দুঃখের প্রদীপ। যখন বেলা শেষের ছায়ায় পাখিরা যায় আপন কুলায় মাঝে, সন্ধ্যা পূজার ঘণ্টা যখন বাজে, যখন বেলা শেষের ছায়ায় পাখিরা যায় আপন কুলায় মাঝে, সন্ধ্যা পূজার ঘণ্টা যখন বাজে, তখন আপন সে শিখাটি জ্বালবে জীবন। আমার ব্যথা পূজা হবে সমাপন, আমার সকল দুঃখের প্রদীপ। অনেক দিনের অনেক কথা ব্যাকুলতা বাধা বেদন ডোরে, মনের মাঝে উঠেছে আজ ভোরে। অনেক দিনের অনেক কথা ব্যাকুলতা বাধা বেদন ডোরে, মনের মাঝে উঠেছে আজ ভোরে। যখন পূজার হোমানলে উঠবে জ্বলে একে একে তারা, আকাশ পানে ফুটবে বাঁধন হারা। যখন পূজার হোমানলে উঠবে জ্বলে একে একে তারা, আকাশ পানে ছুটবে বাঁধন হারা। অস্তরবির ছবির সাথে মিলবে আয়োজন, আমার ব্যথা পূজা হবে সমাপন, আমার সকল দুঃখের প্রদীপ, আমার সকল দুঃখের প্রদীপ।
খুব সুন্দর। নৈবেদ্য গানে গানে ডক্টর debal majum।
একদম ঠিক কথা। আজকের দিনটা যে শুধুমাত্র মৃত্যুর দিন তা তো নয়, কারণ মৃত্যু হচ্ছে রেজারেকশন, অর্থাৎ পুনর্জন্ম মানে নেওয়ার ব্যাপারটাই আর কি এর মধ্যে দিয়ে সূচিত হয়। তা সেই কারণেই আর কি মানে যে মানে মৃত্যুতে তো মানুষের শেষ হয় না কোনো কিছু, জীবন নতুন করে শুরু হয় আবার। কে বলে যাও যাও যাও, আমারে যাওয়া তো নয় যাওয়া। কে বলে যাও যাও যাও, আমারে যাওয়া তো নয় যাওয়া। টুটবে আগল বারে বারে তোমার দ্বারে, লাগবে আমায় ফিরে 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 আসা হাওয়া, আমার যাওয়া তো নয় যাওয়া। কে বলে যাও যাও যাও, আমারে যাওয়া তো নয় যাওয়া। ভাসাও আমার ভাটার টানে অকুল পানে, ভাসাও আমায় ভাটার টানে অকুল পানে, আবার জোয়ার জলে তীরের তলে ফিরে তরি বাওয়া, আমার যাওয়া তো নয় যাওয়া। কে বলে যাও যাও যাও, আমারে বাওয়া তো নয় যাওয়া। পথিক আমি পথে বাসা, আমার যেমন যাওয়া তেমনি আসা। পথিক আমি পথে বাসা, আমার যেমন যাওয়া তেমনি আসা। ভোরের আলো আমার তারা হোক না হারা, ভোরের আলোয় আমার তারা হোক না হারা, আবার জ্বলবে সাঝে আধার মাঝে তারি নীরব আমার যাওয়া তো নয় যাওয়া। কে বলে যাও যাও যাও, আমারে যাওয়া তো নয় যাওয়া। টুটবে আগল বারে বারে তোমার দ্বারে, লাগবে আমার ঘিরে ঘিরে ফিরে আসা আওয়া, আমার যাওয়া তো নয় যাওয়া। কে বলে যাও যাও যাও, আমারে যাওয়া তো নয় যাওয়া।
অসাধারণ। স্মরণে বরণে।